তো আজ রাতে আমার একটা খুব প্রিয় খাবার তোমাদের দাদাভাই নিয়ে এসছে। সেটা বাড়িতে আমি বানাই, কিন্তু বাড়ির বানানোটা আমার ঠিক ভালো লাগে না, দোকানেরটাই আমার খুব ভালো লাগে। তো এটা কি বলো তো, কি নিয়ে এসছে? এই যে
চিকেন। ওটা আবার লোককে জানতে হবে না, কিছু করবো না।
খুব সুন্দর বানিয়েছে। আর তোমরা কে কে এই চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
ওটা তো অনেক ভালো না। পেঁয়াজ।
আবার এমনভাবে খাচ্ছি, অনেকে আছে আবার কমেন্ট করবে কি ভিখারির মতো খাওয়া। কালকে একজন কমেন্ট করেছে আমি নাকি ভিখারির মতো থাকি, ভিখারি লুক, মানে টোটালি মানে ভিখারিই বলেছে আমাকে।
ভিখারি।
তো তাকে একটা কথা বলি, তোমার আইডি থেকে আমি ঘুরে এলাম, একটা মাত্র ভিডিও দেওয়া আছে তোমার আইডিতে। তো তোমার যে ভিডিওটা দিয়েছো সেটা ভিখারি কি কি আমি কমেন্ট করতে পারলাম না, কারণ তোমার কমেন্ট বক্স অফ ছিল।
লাগে মানে পোলট্রি পারলে একটু কত খেয়ে দিলাম।
যাই হোক, কোনো মানুষ ওরমভাবে ছোটো করো না। আর আমি এরকমভাবে বাড়িতে থাকি বলে তোমরা আমাকে ওই জন্যই হয়তো বলো, কিন্তু আমার অত সাজাগোজার টাইম নেই। আমি যতটুকু পারি, যেমন পারি তেমনভাবেই ভিডিও করি। আর যাই হোক, কে কে এই এগ চাউমিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
আরে
আর আমার ভিডিওগুলো একটু তাড়াতাড়ি ভাইরাল করে দাও তো, তোমরা তাড়াতাড়ি ভাইরাল করবে, একটু লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দাও, ঠিক আছে বন্ধুরা? চলো, এই যে চাউমিন শেষ হয়ে এসছে, আর একটু বাকি। খুব ভালো লাগে গো দোকানে চাউমিন, খুব ভালো লাগে খেতে।
বাবা তারও বাবা তারও শেষ।